নমস্কার বন্ধুরা, welcome to cine inside. অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আজকের পর্বে দেখবেন দীপ দীপাকে বলে, মা বাবাকে ইচ্ছে করে জেলে পাঠিয়েছে, প্লিজ তুমি কিছু একটা করো, পারলে কিন্তু তুমিই পারবে। দীপা বলে, আমি তো ওই বাড়িতে যেতে পারবো না, কারণ বাবা আমায় দিব্যি দিয়েছে। তখনই দীপার মাথায় একটা বুদ্ধি খেলে যায়। দীপা রূপাকে বলে, রূপা তুই যা। রূপা প্রথমে রাজি না থাকলেও পরে রাজি হয়ে যায়। এদিকে সূর্যের কিছু মনে না পড়লে সূর্য অস্থির হতে থাকে। সেই সময় রূপা আর কৃষ্ণ সেনগুপ্ত বাড়িতে আসে। সূর্য বলে, তুমি কে? রূপা বলে, আমি তোমার আরেক মেয়ে। প্রবীরবাবু রূপাকে বলে, প্লিজ দিদিভাই এসব বলো না, সূর্য অসুস্থ হয়ে পড়বে। কিন্তু রূপা কারোর কোনো কথা শোনে না। রূপা সূর্যকে বলে, বাবা তোমার বিয়ে হয়ে গেছে। তারপর ওপর থেকে সূর্য আর দীপার বিয়ের ছবি এনে সূর্যকে দেয়। সূর্য বলে, এনাকে আমি চিনি, কিন্তু ইনি এ বাড়িতে থাকেন না কেন? ওদিকে দীপ থানায় গিয়ে জয়ের সাথে দেখা করে জয় বলে, বৌদিদি লাবণ্য আমাকে বাবা বলে ডেকেছে বলে তাই উর্মি আমাকে এত বড় শাস্তি দিল। দীপা বলে, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে এখান থেকে বার করব। এরপর দীপা বাসনওয়ালি সেজে সেনগুপ্ত পরিবারে আসে আর সূর্যকে এত অস্থির দেখে মনে মনে বলে, এখন সব ঠিক করা না গেলে ডাক্তারবাবু আরও অসুস্থ হয়ে পড়বে। তাহলে কী হতে চলেছে বন্ধুরা, জানতে দেখুন অনুরাগের ছোঁয়া। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।